পোস্ট অফিসের দুর্দান্ত স্কিম, কম বিনিয়োগে বেশি রিটার্ন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নিন কোন নিয়োগের কথা আমরা এখানে বলছি। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। Gram Suraksha Yojana অর্থাৎ আরপিএলআই হলো পোস্ট অফিসের রুরাল পোস্টাল লাইফ ইন্স্যুরেন্স, একটি জীবন বীমা প্রকল্প। এখানে ন্যূনতম সম অ্যাসিউর্ড সাম অ্যাসিউর্ড দশ হাজার টাকা এবং সর্বাধিক দশ লক্ষ টাকা পর্যন্ত কভার নেওয়া যায়। যোগদানের বয়সসীমা উনিশ থেকে পঞ্চান্ন বছরের মধ্যে। প্রিমিয়াম মাসিক, ত্রৈমাসিক, অর্ধবার্ষিক না বার্ষিক যে কোনো মোডে দিতে পারবেন। পোস্ট অফিস গ্রাম সুরক্ষা যোজনা, এই পোস্ট অফিস গ্রাম সুরক্ষা যোজনায় পরিণত বয়সে সম সাম অ্যাসিউর্ডের সঙ্গে সরকার ঘোষিত বাৎসরিক বোনাস যোগ হয়। ফলে কম বয়সে শুরু করলে দীর্ঘ সময় বোনাস জমে সম্ভাব্য রিটার্ন অনেক বড় হয়। উদাহরণ হিসাবে উনিশ বছরে শুরু করে প্রতিদিন পঞ্চাশ টাকা হিসেবে মাসে পনেরোশো হারে নিয়মিত প্রিমিয়াম দিলে মেয়াদ পূর্তিতে প্রায় একত্রিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ পর্যন্ত পাওয়ার সম্ভাবনার কথা বলা হয়েছে। তবে প্রকৃত অঙ্ক নির্ভর করবে আপনার নির্বাচিত সাম অ্যাসিউর্ড, প্রিমিয়াম পয়েন্ট, বয়স পঞ্চান্ন, আটান্ন, ষাট, বোনাস রেট ও পলিসি কতদিন চালু আছে তার উপর। Gram Suraksha Yojana বেনিফিট: পলিসি হোল্ডারদের মৃত্যুর ক্ষেত্রে নমিনি সাম অ্যাসিউর্ডের সঙ্গে জমে থাকা বোনাস প্ল্যান পলিসি, পান পলিসি ও বলবৎ থাকবে। থাকলে চার বছর পর পলিসির ভ্যালুর উপর ঋণ নেওয়া যায়, তিন বছর পর স্যারেন্ডার করা যায়। পাঁচ বছরের আগে স্যারেন্ডার করলে বোনাস সাধারণত প্রযোজ্য নয়। পোস্ট অফিস গ্রাম সুরক্ষা যোজনা মূলত দেশের গরিব ও মধ্যবিত্ত মানুষদের জন্য নিয়ে আসা হয়েছে। কবে পর্যন্ত প্রিমিয়াম দেবেন? এই জীবন বীমা প্ল্যানে প্রিমিয়াম পেমেন্ট শেষ করার সময় তিনটি অপশানে বেছে নিতে হয়, পঞ্চান্ন, আটান্ন, ষাট বছর। বয়স যত কমে কমে শুরু করবেন প্রিমিয়াম তত তুলনামূলক কম হয় এবং বোনাস জমার সময়ও বাড়ে, ফলে সম্ভাব্য রিটার্ন বড় হতে পারে। গ্রাম সুরক্ষা মূলত সারা জীবনের কভার পলিসির ম্যাচুরিটি শর্ত অনুযায়ী প্রাপ্ত বয়সে সাম অ্যাসিওর্ড প্লাস জমা বোনাস দেওয়া হয়, নইলে মৃত্যুর ক্ষেত্রে নমিনি পান। এই বোনাসটি বছরে একবার সরকার ডাক বিভাগ দ্বারা ঘোষণা হয় এবং সময়ের সঙ্গে বদলাতে পারে, তাই একে নিশ্চিত সুদ ধরে নেওয়া উচিত নয়। যারা নিরাপদ সরকারি বিমার ছায়ায় দীর্ঘমেয়াদী সঞ্চয় খুঁজছেন, বিশেষ করে গ্রামীণ পরিবার, প্রথম চাকরিতে যোগ দেওয়া তরুণ তরুণী বা ছোট ব্যবসায়ী, তাদের জন্য পোস্ট অফিস গ্রাম সুরক্ষা যোজনা কার্যকর। কম বয়সে শুরু করলে কভার বড় হয়, সম্ভাব্য বোনাসও দীর্ঘ সময় জমে।
Gram Suraksha Yojana apply process: নিকটস্থ পোস্ট অফিসের অ্যাকাউন্ট অ্যাকাউন্টে আবেদন করুন। পরিচয় ও ঠিকানার প্রমাণপত্র, পাসপোর্ট সাইজ ছবি, প্রয়োজনীয় ফর্ম ইত্যাদি লাগতে পারে। ইন্ডিয়ান পোস্ট অফিসের পোর্টালের মাধ্যমে অনলাইন পরিষেবাও পাওয়া যায়। প্রিমিয়াম মাসিক, ত্রৈমাসিক, অর্ধবার্ষিক, বার্ষিকে পরিশোধযোগ্য। প্রিমিয়াম কোট, কভার ঠিক করা ও রসিদ সংগ্রহ সব কিছু অফিসিয়াল চ্যানেলে করুন। দিনে পঞ্চাশ টাকার মতো স্বল্প অঙ্কেও gram suraksha yojana দিয়ে বড় ফান্ড গড়া সম্ভব। শর্ত হলো নিয়মিত প্রিমিয়াম, সঠিক সাম অ্যাসিওর্ড বাছাই ও দীর্ঘমেয়াদী ডিসিপ্লিন। আবেদন করার আগে নিকটস্থ পোস্ট অফিসে অফিসিয়াল কোট নিন। প্রিমিয়াম পেমেন্ট, বয়স ও বোনাস নীতির প্রভাব বুঝে নিন। তবেই লক্ষ্যমাত্রা একত্রিশ থেকে পঁয়ত্রিশ লাখের মতো সম্ভাব্য রিটার্ন বাস্তবে আনা সহজ হবে।